আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি টুকরা কাপড় দিয়ে একটি মেয়ে বেবিদের ফ্যান তৈরি করব। এখানে টুকরা কাপড় নিলাম আমি, দুই কালারের কাপড় আছে। এখন আমি সমান করে কাপড়টি কেটে নিব এভাবে। এই যে আমি সমান করে কেটে নিলাম। এটির আমি লম্বার মাপটি নিব এখানে পনেরো ইঞ্চি, চওড়ার মাপটি নিব সতেরো ইঞ্চি। এই যে দেখুন, এখানে পনেরো ইঞ্চি আছে লম্বার মাপটি, আর এখানে চওড়ার মাপটি আমি সতেরো ইঞ্চি নিলাম। এই যে দুই সাইডে মাপ দিয়ে আমি সমান করে কেটে নিব। এই যে আমি কেটে নিলাম। এখন আমি এখানে টাকের জন্য একটি কাপড় কেটে নিব। নিচে টাক দেওয়ার জন্য এখানে আমি চার ইঞ্চি কাপড় নিলাম, চওড়ায় চার ইঞ্চি, লম্বায় চার ইঞ্চি নিলাম। এখন সমান করে কেটে নিব। এটি আমি নিচে টাক দেব, প্যান্টের নিচে টাক দিতে হবে। এই যে আমি এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি প্যান্টটি সুইং করে দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি নিচের পাটটি সুইং করব। প্রথমে নিচের সেলাইটি আমি দিয়ে নিব, পার কাছে সেলাইটি। এই যে পায়ের নিচের সেলাইটি আমি দিয়ে নিব। দোনোটি আমি একইভাবে সেলাই দিয়ে নিলাম। এখন সাইডের সুইংটি করে নিতে হবে। এই যে আমি পাশে সুইং করে নিব। এখানে আমি টাকের কাপড়টি আমি চার ইঞ্চি কেটেছিলাম, এখানে আমার পাঁচ ইঞ্চি উপরে সেলাইটি রাখতে হবে। এই যে পাঁচ ইঞ্চি উপরে আমি সেলাই দিয়ে নিলাম। এখানে ফাড়ার অংশটি আমি পাঁচ ইঞ্চি রেখে দিব। এখানে আমি পট্টিটি লাগিয়ে নিব। দোনো সাইডে একইভাবে সুইং করে নিতে হবে। দোনো সাইডে আমি সুইং করে নিলাম। এই যে এখন ফাড়ার অংশটিতে পট্টিটি লাগিয়ে নিতে হবে। তার আগে আমি এলাস্টিকটি লাগিয়ে নিব। আমি এখানে পায়ের মুহুরির কাছে এলাস্টিক ব্যবহার করব। যে এখানে যতটুকু, এখানে আমি সাত ইঞ্চি ছয় ইঞ্চি লম্বা নিলাম এলাস্টিকটি। যে দেখো বন্ধুরা, এলাস্টিকটি এভাবে টান টান করে লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে কুচি দিয়েও নিতে পারো। আমি এখানে এলাস্টিক দিয়ে এটি তৈরি করব।
এভাবে টেনে টেনে আমি এলাস্টিকটি লাগিয়ে নিলাম। এখন কুচি কুচি পড়েছে। দোনোটি একইভাবে এভাবে লাগিয়ে নিতে হবে, তাহলেই কুচি পড়ে যাবে। এখানে ছয় ইঞ্চি এলাস্টিক, লম্বায় বারো ইঞ্চি আমি এখানে লাগিয়ে নিলাম। লম্বা করলে বারো ইঞ্চি, দুই পাট করলে ছয় ইঞ্চি মেপে নিতে পারো তোমরা। এখন আমি পট্টিটি এভাবে ঘুরিয়ে লাগিয়ে দিব। এই যে কোনা বরাবর রেখে পট্টিটি লাগিয়ে নিলাম, দুপাশ এক সাইডে সুইং করে নিলাম। এখন উপর থেকে একটি স্টিচ করে নিব। উপর থেকে আমি একটি স্টিচ দিয়ে নিলাম। এখন এটি গোল করে সুইং করে নিতে হবে। এই যে গোল করে নিলাম, পট্টির সাথে এক মিলিয়ে সুইং করে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে পট্টি সাথে করে এভাবে সুইং করে মিলিয়ে নিব। এই যে ঘুরিয়ে আমি সেলাই করে নিলাম। প্রত্যেকটি ডাবল সেলাই করে নিতে হবে। আমি এখানে ডাবল সেলাই করে নিয়েছি। এখন আমি উপরে এলাস্টিকটি জয়েন দিয়ে নেব কোমরের। এখানে এই যে দেখো, তোমরা এভাবেও মেপে নিতে পারো। এলাস্টিকটি আমি মেপে নিলাম। এখন এখানে ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে নিব। এখন আমি বডির সাথে এটি জয়েন দিয়ে নিব। এভাবে সুন্দর করে সেলাই দিয়ে বডির সাথে জয়েন দিয়ে নিতে হবে এলাস্টিক। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দেখো, এই যে আমি এলাস্টিকটি এভাবে সুইং করে নিব। এই যে দেখো, এলাস্টিকটি আমি জয়েন দিয়ে নিলাম। এখন মাঝ বরাবর থেকে আরেকটি স্টিচ করে নিতে হবে। যে এভাবে টান টান রেখে আমি আরেকটি স্টিচ দিয়ে নিলাম। দেখো, প্যান্টটি আমার তৈরি করা শেষ।